আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি।
ওইখানে আসলে ভালো।
আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমার বাসায় অনেক আনন্দ, আমার খালারা আছে। আজকে আমি এখন নাস্তার টেবিলে থেকে শুরু করতেছি। এখানে আমি আমার বোন বানিয়ে নিয়েছে হাতের রুটি।
অনেক খাবার।
এই যে এখনো সবাই আসে নাই তো সেই জন্য এই যে রুটি বানানো, গরম থাকার জন্য ঢেকে রেখেছি। এখানে পরোটা, এখানে ফল রাখছি, কেউ খায় না, বাট মানুষ ভাববে যে আমরা অনেক বড় লোক, সেই জন্য আমরা ফল রেখেছি। এখানে আপনারা খান কিনা, এটা হলো গরুর ভুড়ি, এটা হলো ভাজি, আর এটা সুজির হালুয়া, আর পেঁয়াজ কাঁচামরিচ ডিম ভেজে নিয়েছি। অনেকে ভুড়ি খাবে না, সেজন্য মুরগির মাংস। এই তো আমাদের নাস্তা। খালা শুরু করেন আপনি, বিসমিল্লাহির রহমান, আপনি মুরগি দিয়ে শুরু করেন, শুরু করেন।
হ্যাঁ, চললাম।
এই যেখানে রুটি আছে, পরোটা আছে, আপনি যেটা ভালো লাগে সেটাই খাবেন।
হ্যাঁ, আসেন, আপনারাও আসেন, সবাই একসঙ্গে বসি, একসঙ্গে।
আসবো, আপনি শুরু করেন। যে উঠে নাই, আর মানে নাস্তা হলে গরম গরম খাওয়া, বুঝছেন? নেন আপনি যেটা দিয়ে শুরু করেন, বিসমিল্লাহ করেন, বুঝছেন?
হ্যাঁ,
আর ওইদিকে আমার বোন রুটি সেকতেছে, বুঝতেছেন? সবাই একসাথে যদি উঠে, আপনি বেআইনকে কি উপরে দিয়ে আসবো?
মানে হ্যাঁ, সে আসবে না নিচে?
নিচে আসবে না? না, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভাজি নেন।
না, পরোটা ভাজি।
না না না, এটা আপনার সব সিম, আলু, টমেটো ওইটা দিয়ে ভাজি।
ও আচ্ছা, ঠিক আছে, তাইলে ঠিক আছে।
আরে গাছের বরবটি।
হুম,
দেখেন আমাদের রান্না কেমন।
না, অনেক ভালো। মানে রাত্রে খেলাম না, এই কালকে, অনেক মজা।
হ্যাঁ, এটা হলো প্লেন রুটি আছে খালা, আপনি প্লেন রুটিও খেতে পারে, আর যদি কেন এটাও খেতে পারেন। আর বিসমিল্লাহ করেন। মাহবুব ভাই আসেন, মাহবুব ভাই
আপনাদের রান্না অনেক মজা।
পানি দেন। চা খান না কফি খাবেন, কোনটা বানাবো? চা খাবেন, দুধ চা না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। বাবা আসো। সবাই ঘুমাইতেছে তো, সবাই উঠে নাই এখন পর্যন্ত। আরে
হ্যাঁ, এখন তো আরো কিছু বাকি আছে, তারা তো বাইরে।
হ্যাঁ আচ্ছা, আপনার খান তাইলে। হ্যাঁ, যারা উঠছেন খাইয়া ফেলেন, তাহলে আমি আর সব রুটি ভাজলে এখন শক্ত হয়ে যাবো।
হ্যাঁ,
খালা আসতেছে আসতেছে।
আপনি আসেন।
যে বাংলাদেশে আমার জামাই সবসময় বলে যে আসো আসো রোজার মাসে, বুঝছেন? তা আসো আসে দিয়ে গরমও খাইতে চায়, বুঝছেন?
ও,
কারণ আসলে কে বানাবে বলেন? এখন তো যে বুয়া রুটিটা নিয়ে এসো, এখন এখানে তো আমরাই বুয়া, আমরাই, হ্যাঁ, তো গরমও খাইতে চাইবো আবার, হ্যাঁ আবার ডাক দিব।
এখানে তো বুয়া নেই, সেটাই। আবার ডাকবেও।
আরে হ্যাঁ, তো ঠিক আছে, ভালো থাকেন আপনারা সবাই। আমরা নাস্তাটা এনজয় করি এবং সবার সাথে কথা বলি। অনেকদিন পরে সবাইরে পাইছি, আসে না, বুঝছেন না, সবাই মানে সুযোগ হইলে আমার সুযোগ হয় না, তাদের সুযোগ হয় না, আবার বাচ্চারা আসতে চায় না, সব মিলায়া। তো ঠিক ওইটাই, আর এখন একটু স্কুল বন্ধ, সেই জন্য একটু সবাই একসাথে সুযোগ।
বাচ্চাদের স্কুল থাকে, করার নিলাম।
তো ঠিক আছে, ভালো থাকেন। আমরা দুপুরে হাসি পার্কে যাব, যদি যাই দেখা হবে ওইখানে আপনাদের সাথে। ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। ওকে।